নমস্কার দর্শক বন্ধু, sri Jyotirmay মানেই কিন্তু বিশ্বাস, ভরসা আর ভালোবাসা ক্রমশ জেগে ওঠে। তাই বিশ্বাস, ভরসা আর ভালোবাসার জায়গা থেকে আজকে দাদাকে স্বাগত জানিয়ে একটা প্রশ্ন রাখবো। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, একটা কথা আছে, বাস্তু রাজা মানুষ রাজা, বাস্তু ফকির মানুষ ফকির। এই কথাটার কারণ হচ্ছে যে কিছু মানুষ একটা নতুন বাড়ি করলো, ফ্ল্যাট করলো বা কিছু, বা কোথাও একটা ভাড়া গেল, গিয়ে সে ক্রমশ ভালোর দিকে এগোচ্ছে। আবার কেউ প্রচুর টাকা খরচা করে বাড়ি করলো, সুন্দর বাড়ি, রাজপ্রাসাদের মতো বাড়ি, ঢোকার পর সেও ফিনিশ, সে বাস্তুটাও শেষ। কেন হয় এটা মানুষের জীবনে?
ঘটনা হচ্ছে বাস্তু মানুষের জীবনের সঙ্গে সম্পূর্ণ রকমভাবে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে রয়েছে। জীবনে প্রত্যেকটা স্টেপিং এর সাথে, স্টেয়ারের সাথে বাস্তু কানেক্টেড। ইয়েস, আপনি কোনো একটা, আপনার একটা বাসস্থান দরকার, আপনি কোনো একটা বাড়িতে বা ফ্ল্যাটে আছেন, আপনার বাস্তু কানেক্টেড, আপনি বাস্তুর সঙ্গে যুক্ত রয়েছেন।
আচ্ছা, আছি, যুক্ত রয়েছি,
আপনি কোনো একটা বিজনেস করছেন, আপনার কোনো একটা কর্পোরেট হাউস রয়েছে, কোনো একটা অফিস রয়েছে, আপনার আরও স্মল স্কেলে আপনার কোনো একটা মেবি দোকান রয়েছে, কিছু একটা চেম্বার রয়েছে, অফিসে, whatever, large scale to small scale.
সেটাও একটা
তাহলে আপনি সেই কানেকশনটার সাথে জড়িয়ে, কানেকশনটা কি কানেকশন? বাস্তু কানেকশন।
বাস্তু কানেকশন
তাহলে বাস্তু কানেকশনের সাথে আপনি বা আপনারা মানুষ সবসময় জড়িয়ে থাকে কোনো না কোনো জায়গা থেকে। এই জায়গা থেকে যে বাস্তু যদি ভালো থাকে, বাস্তু যদি শুভ থাকে, বাস্তু যদি রাজা হয়, তাহলে মানুষ রাজা হবে। তাহলে বাস্তুর আশীর্বাদ তাদের ওপরে বা তার ওপরে পড়েছে বা বর্ষিত হয়েছে বা আছে। কিন্তু এই জায়গায় যদি কোনো নেগেটিভ ভাইব প্লে করে থাকে, বাস্তু রিলেটেড নেগেটিভ ভাইব প্লে করে, মানে আপনি যে বাস্তুর যে সাইড নিয়ে আপনি এগিয়ে চলেছেন, মানে আপনার কোনো না কোনো সাইড নিয়ে বাস্তু কানেকশন এগোতেই হবে।
এগোতে হবে। হ্যাঁ,
অ্যাটলিস্ট কিছু না হোক আপনাকে তো অফিসটা করতে হবে, আপনাকে তো বাড়িতে মাথা গুঁজতে হবে, বাড়ি, ফ্ল্যাট, what ever, কোথাও একটা বাসস্থান দরকার। তাহলে আপনাকে সঙ্গে জীবনে কিন্তু বাস্তু সব সম্পূর্ণ রকমভাবে জড়িয়ে, সেখানে সেখানে যদি কোনো নেগেটিভ ভাইব অ্যাটাচ কানেক্ট করে, নেগেটিভ অ্যাটাচমেন্ট কানেক্ট করে, তাহলে ন্যাচারালি কি হয়, সেখানে কিন্তু বাস্তু অভিশাপ হয়ে দেখা দেবে, কার্স হিসাবে দেখা দেবে জীবনে। তাহলে বাস্তু ফকির মানুষ ফকির। তাহলে যেখানে আপনি সেই বাস্তুর সাথে রিলেটেড যে কর্ম নিয়ে, যে কাজ নিয়ে, যে সম্পর্ক নিয়ে, সেখানে সে যদি ভালো থাকে, বাস্তু যদি ভালো থাকে, তার ভাইব যদি পজিটিভ ভাইব হয়, এনার্জি যদি পজিটিভ এনার্জি হয়, তাহলে কিন্তু আপনি সেখানে রাজা এবং আপনি সফল এবং আপনি সার্বিকভাবে আপনি সবাইকে নিয়ে, নিজে এবং সবাইকে নিয়ে আপনারা খুব ভালো থাকবেন।
তাই? এবং সেটা যদি ন্যাচারালি কি খারাপ হয়ে যায়, সবাইকে নিয়ে আপনারা সব সময় খারাপ হয়ে যাবে, জায়গাটা খারাপ রেজাল্ট আসবে, সবসময় negative vibe, disturbance and problem generate করবে। তাহলে সেই জায়গা থেকে যে বাস্তু রাজা আপনি রাজা, বাস্তু ফকির আপনি ফকির, তাহলে বাস্তুর আশীর্বাদ খুব দরকার, অভিশাপটা থেকে বেরিয়ে আসতে হবে।
আচ্ছা, মানুষের তো ন্যাটাল চার্ট আছে, বাস্তুরও কি কোনো চার্ট আছে?
100% আছে। বাস্তুর তো একটা মানুষের লাইফ অনুযায়ী, লাইফ সার্কেল অনুযায়ী তার যখন একটা বার্থ চার্ট কন্ডিশন আছে, date of birth, time of birth and place of বার্থের উপরে as per astronomical calculation যখন করা হচ্ছে, তাহলে অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালকুলেশনে 360 ডিগ্রি রাউন্ডসের ওপরে, গ্রাউন্ডের ওপরে যখন তার প্ল্যানেটারি পজিশনগুলোকে সেট আপ করা হচ্ছে, সেটা যখন অ্যাস্ট্রোনমি তার রেজাল্টকে পয়েন্ট আউট করছে, ন্যাচারালি তার উপরে যখন প্রেডিকশন চলে আসছে, সেটা Astrology তাকে পয়েন্ট আউট করছে অ্যান্ড ফোরকাস্টে আসছে। সেই অনুযায়ী বাস্তু অনুযায়ী আপনার যে পয়েন্টসগুলো রয়েছে, south east, north west and in between south west, north east, north west, এই যে কানেকশানগুলো রয়েছে, প্রত্যেকটা কানেকশানগুলো কিন্তু বাস্তু চার্টের ওপর ডিপেন্ড করছে। প্রত্যেকটা কানেকশন কিন্তু depend on vastu chart. And important point, যখন নর্থ ইস্ট কর্নার পয়েন্টকে নিয়ে আমরা ডিসকাশনে আসি, that is ঈশান কোণ, most vital and important point connection for vastu. এবং সেই জায়গা থেকে তার কানেকশন 180 ডিগ্রি কানেক্টেড ওয়াইজ যখন নিউক্লিয়ার পার্টকে কানেক্ট করছে, এই জায়গাটাই কিন্তু বাস্তুর রেজাল্ট ডিপেন্ড করছে লাইফের ওপরে, প্রত্যেকটা মানুষের জীবনের ওপরে এবং সার্বিকভাবে লাইফের ওপরে, তার লাইফের বাস্তু কতটা ফেভারে আছে, কতটা ফেভারে নেই, সে জীবনে সুখে থাকবে না অসুখে থাকবে, সুখী হবে না অসুখী হবে, ভালো থাকবে না খারাপ থাকবে, সার্বিকভাবে সে জীবনে কি পেলো আর কি পেলো না, ডিপেন্ড অন রেজাল্ট বাস্তু।
আচ্ছা, এবার এখান থেকে আরেকটা প্রশ্ন আমি রাখবো আপনার কাছে। আমরা অনেক সময় বলতে শুনেছি মানুষকে যে বাবা মার কর্মফল সন্তান ভোগ করছে। একটা বাস্তু একটা জমির ওপরে তৈরি হয়, সেটা অফিস হোক বা নিজের থাকার বাসস্থান হোক বা ব্যবসা, যা কিছুই হোক না কেন, জমি ছাড়া বাস্তু তৈরি হবে না। তাহলে ওই জমিটা হচ্ছে গিয়ে বাবা মা, জমিটার কি কোনো দোষ গুণের ব্যাপার থাকে?
100% থাকে, 100% থাকে,
তার রেজাল্ট কি বাস্তু ভোগ করতে পারে?
100%, 100%, 100%।
একটু যদি বলেন।
আমি একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি সকলের সামনে, আপনিও শুনুন, সবাইকে নিয়েই বলছি, আপনারা নিজেরাও শুনুন। আপনি যে চেয়ারটায় বসবেন, চেয়ারটায় দেখে বসবেন না না দেখে বসবেন?
দেখে।
আপনার চেয়ারটা কোনো কারণে, চেয়ারটা খুব এফেক্টেড, কোনো কারণে মেবি চেয়ারটায় ছারপোকা রয়েছে, লাল পিঁপড়ে রয়েছে, চেয়ারটায় কোনো একটা বিষাক্ত ইনসেক্ট রয়েছে, একটা পোকা রয়েছে, বিষাক্ত ইনসেক্ট কিছু রয়েছে, পয়জনাস ইনসেক্ট। আপনি চেয়ারটার ওপর যখন আপনি বসে পড়লেন, তার রেজাল্ট কি হবে?
তার অ্যাকশন আমার উপরে পড়বে,
তখন ন্যাচারালি কি হবে, সেই মানুষটার ওপরে সেই রেজাল্টটা আসবে। তারপরে সেই চেয়ারটায় বসার সঙ্গে সঙ্গে সে আর তার একটা ফিজিক্যাল ইলনেস আসতে বাধ্য, শারীরিক অসুস্থতা আসতে বাধ্য, তাই তো আসতে বাধ্য তো, কারণ সে এফেক্টেড হবে তো, সে এফেক্টেড হবে বাই ইনসেক্ট, তাই তো?
বাধ্য, একদম বাধ্য। হ্যাঁ, সে তো তাকে
ঠিক বাস্তুটা ঠিক সেই জিনিসটা। আপনি যখন কোনো একটা জমিতে বসবেন, সেই জমি তাহলে চেয়ারটায় বসার সঙ্গে সঙ্গে চেয়ারটাকে দেখে বসতে হবে যে আমি কোন চেয়ারটায় বসছি এবং সেটা ঠিক আছে কিনা, চেয়ারটার পজিশন ঠিক আছে কিনা, চেয়ারটা ঠিক আছে কিনা। আরও কি, চেয়ার যদি নড়বড়ে হয়, ভেঙে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হবে, তাকে হসপিটালাইজ হতে পারে।
অ্যাক্সিডেন্ট,
আপনি এমন একটা চেয়ারে বসলেন, চেয়ারটা বসার সঙ্গে সঙ্গে দুম করে পড়ে গেলেন, ন্যাচারালি হতেই পারে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, আমার পা কোমর কিছু ভাঙতে।
তাহলে কাজটা করার আগে ভেবে করতে হবে, দেখে করতে হবে, বুঝে করতে হবে, চেয়ারটায় বসার আগে দেখে বসতে হবে। ঠিক বাস্তুটা সেম জিনিস। যখন আপনি বাস্তুতে কোনো কিছু তৈরি করবেন, বাস্তু যখন পারচেস করবেন, আপনি যে জমিটা যখন আপনি বলছেন পেরেন্টস বাবা মা, তাহলে সেই জমিটাকে আপনাকে সম্পূর্ণ রকমভাবে দেখে নিতে হবে যে এই জমিটা আপনার জন্য ঠিক আছে কি ঠিক নেই। জমি যদি কোনো নেগেটিভ ভাইবে থাকে, জমি যদি সেই ল্যান্ড কোনো নেগেটিভ ভাইবে থাকে, ল্যান্ডের ওপর মেবি কোনো রকম কিছু ডিস্টারবেন্স আগে থেকে হয়ে রয়েছে, কিছু একটা প্রবলেমস হয়ে রয়েছে, অনেক রকমের প্রবলেম হতে পারে, অনেক রকমের প্রবলেমস হতে পারে। প্রবলেম একটা সাইড থেকে নয়, অনেক সাইড থেকে আসতে পারে। কার কোনটা কোন দিক থেকে আসছে সেটা দেখার বিষয়, সবার সব সাইড থেকে আসে না।
আচ্ছা,
সেই জায়গা থেকে কার কোনটা কোন সাইড থেকে আসছে, তাই তো? সেই জায়গাটাকে যদি ফাইন্ড আউট করা যায় অ্যান্ড জমিটাকে ঠিকঠাকভাবে জমিটাকে যদি ক্যালকুলেশন করা যায়, ক্যালকুলেশন কিন্তু ল্যাঙ্গুয়েজটা, এবং সেইটাকে যদি রেকটিফাইড করা যায়, রেকটিফিকেশনের কোনো জায়গা থাকে এবং সেটাকে পজিটিভলি রেকটিফাইড করে সেটাকে পারচেস করা যায় এবং তার উপরে পজিশনাল আপনার পজিশনকে বিল্ড আপ করতে পারেন, তাহলে সেই পেরেন্টস কিন্তু কখনো বিট্রে করবে না, সেই জমি আপনাকে, সেই বাস্তু আপনাকে বিট্রে করবে না, সে আপনার জীবনে আশীর্বাদ হয়ে দেখা দেবে।
তার মানে একটা মানুষের নেটাল চার্ট যেমন বলে দিতে পারে তার বিবাহ কিরম হবে, তার সন্তান কিরম হবে, হ্যাঁ, ঠিক সেই রকম একটা ন্যাটাল চার্ট বলে দিতে পারে যে তার বাস্তুটাও কিরকম হবে,
পুরো লাইফ সার্কেলটাকে বলে দিতে পারে, ন্যাচারাল চার্ট বলে দিতে পারে, কিন্তু ন্যাচারাল চার্টের পাশাপাশি তার বাস্তুর যে ড্রয়িং কপিটা রয়েছে, তার হচ্ছে জমি, মেবি জমি, land, maybe flat, office, corporate office, house, whatever, তার যে ড্রয়িং প্ল্যানটা রয়েছে, মাস্টার প্ল্যানটা রয়েছে, সেটা দরকার হবে।
বাস্তুটাকেও দেখতে হবে, হ্যাঁ, সেটাও দেখা যায়। হ্যাঁ, ও
সেটা অবশ্যই বলে দিতে পারে কি পজিশনে আছে, কি পজিশনে থাকবে।
সময় শেষ, শেষ করার আগে একটা কথা আপনাকে বলে আজকে শেষ করব। প্রত্যেকদিন দর্শক বন্ধুকে বলে শেষ করি, আজকে আপনাকে বলে শেষ করবো এই কারণে, তাই যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা তুলেছিলাম, এই এপিসোডটা আলোচনা করতে গেলে একটা না একের অধিক এপিসোড লেগে যাবে।
তা সেই জায়গায় প্রত্যেকের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সুন্দর একটা বাড়িতে যাওয়ার আগে অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া উচিত এই কারণে, জমি বা যে বাড়িটা করছে সেই বাড়ি, তার দরজা, জানলা, তার colour, each and everything astrological guide মেনে করা উচিত।
Not only house, not only house, বাড়ি নয়, কর্পোরেট অফিস থেকে নর্মাল একটা সাধারণ অফিস অ্যান্ড হাউস, ফ্ল্যাট, আপনার ল্যান্ড, what ever, যেখানেই আপনার ব্যবসার জায়গা, ছোট থেকে বড়, স্মল স্কেল থেকে লার্জ স্কেল, যেখানেই আপনার লাইফের প্রত্যেকটা মোমেন্টে বাস্তু কানেক্টেড, প্রত্যেকটা সাইটকে ঠিকভাবে ফাইন্ড আউট করে বুঝে শুনে এগোনো উচিত, তবেই আপনি ভালো রেজাল্টটা পাবেন লাইফে।
office, অফিস বা ব্যবসার ছোট একটা মুদিখানা দোকান হলো, আর এই ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই ভালোবেসে একবার কিন্তু আসতেই হবে শ্রী জ্যোতির্ময়ের কাছে। তার জন্য স্ক্রলিংয়ে যে ফোন নাম্বার রয়েছে, এই ফোন নাম্বারে বুক করে আসতে হবে।
তবে আমি একটা জায়গা, আমি একটা জায়গা, আমি একটু অবজেকশন দিলাম, এই জায়গাটা আমি একটা অবজেকশন একটু দিচ্ছি নিজে থেকে, don't mind.
বুকিংটা বা না না
একবার জ্যোতির্ময়ের কাছে আসতে হবে না, হবে না,
হবে না।
জ্যোতির্ময়ের কাছে আসতে হবে না। কেন? আমি মনে করি আমি যে গাইডলাইনটা দিতে পারবো, ঠিক আমার পাশাপাশি যারা রিয়েলি গুড প্র্যাকটিস করছেন এবং সত্যি অনেস্টলি অ্যান্ড গুড প্র্যাকটিস করছেন, তারা প্রত্যেকে জ্যোতির্ময়ের মতোই একটা প্রপার গাইডলাইন দিতে পারবে বলে জ্যোতির্ময় বিশ্বাস করেন। তো ন্যাচারালি একটু চিনে নিতে হবে, একটু বুঝে নিতে হবে, ঠিকঠাক প্রপার গাইডলাইন পেলে আপনারা আমার বাইরেও অন্য কারোর কাছ থেকেও একটা ভালো রেজাল্ট পেতে পারেন।
আপনি আপনার জায়গা থেকে বললেন, আর আমি কেন বললাম যে এখানে কোনো একটা এপিসোড হয়েছে, আপনারা দেখতেও পারবেন, এটি ইউটিউবে সার্চ করলে পাবেন, একজন প্রকৃত অ্যাস্ট্রোলজার কি করে চিনবো, এরকম একটা অনুষ্ঠান হয়েছে, সেখানে আমরা দাদার সঙ্গে আলোচনা করে পেয়েছি। কিন্তু সবার পক্ষে তো চিনে নেওয়া বুঝে নেওয়া সম্ভব নয়, তাই আমি আপনাদের এইটুকু উপকার করলাম যে কোন জায়গায় গেলে ঠকবেন না, সঠিক রেজাল্টটা পাবেন।
মানে জীবনের লাভ বা লসটা, এই যে ঠকে যাওয়া জীবনে, জিতে যাওয়া জীবনে, এই জিনিসগুলো না খুব ভেরি টেম্পোরারি, খুব টেম্পোরারি ম্যাটার।
এটাও ন্যাটাল চার্ট
কিন্তু আমি মনে করি যে খুব একটা টেম্পোরারি ম্যাটার, মানে জীবনে জেতাটাও একটা ভেরি টেম্পোরারি, জীবনে কিন্তু লুজার হওয়াটা, ঠকাটাও একটা ভেরি টেম্পোরারি।
টেম্পোরারি
কেউ জীবনে কাউকে ঠকাতে পারে না, কেউ জীবনে কাউকে জেতাতেও পারে না, কেউ ঠকেও না, কেউ জেতেও না।
না, না,
আমি মনে করি সব কিছুই না একটা অদ্ভুতভাবে একটা কোথাও একটা খেলা চলছে, কিছুটা খেলা চলছে। এই খেলাটা কি সেটাকে ধরতে হবে এবং খেলাটাকে বুঝতে হবে। যে মুহূর্তে এই খেলাটাকে ধরা যাবে এবং বোঝা যাবে না, মানুষ নিজেই নিজের কর্মকে তৈরি করতে পারবে, ভাগ্যকে তৈরি করতে পারবে, সে নিজেই নিজে রাজা হতে পারবে এবং সর্বসুখ ভোগ করতে পারবে।
আর এখান থেকে আবারও সেই আমার জায়গাতেই আমাকে ফিরে আসতে হলো। এত সুন্দরভাবে তিনি বোঝালেন যে সত্যি তিনি ফ্রেন্ড ফিলোজফার কাম গাইড। আর এই ফ্রেন্ড ফিলোজফার কাম গাইডের সঙ্গে থাকতে হলে অবশ্যই বুকিং করে যোগাযোগ করতে হবে। দূরের দর্শক বন্ধু, অনলাইন পরিষেবা রয়েছে, তার জন্য ফোন করে ডিটেলসটা জেনে নিন। অনুষ্ঠান যারা দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে অনুষ্ঠান শেষ করব। নমস্কার, নমস্কার দর্শক।